আজ আমি আপনাদের নিয়ে যাব নাগরপুর জমিদার বাড়ি। হাই দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রওনা হলাম নাগরপুরের উদ্দেশ্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সাথে কাউকে নেইনি, ছোট ভাইকে নিয়েছি, তো ওই ভিডিও করছে। তো আমাদের টাঙ্গাইল থেকে সরাসরি একদম নাক বরাবর এক রাস্তা। আমি এই মুহূর্তে এলাসিন আছি, এলাসিন মোড়ে। আবার রওনা হলাম। রাস্তায় প্রচুর ধুলা, খুব কষ্ট হচ্ছে, তারপরে যেতে হবে, কিছু করার নেই। সামনে আপনাদেরকে দেখাবো এলাসিন ব্রিজ, অনেক বড় একটি সেতু, সুন্দর একটি সেতু। সেতুতে এসে গেছি। এখানে ট্রল ভাড়া দিতে হয় দশ টাকা করে। আমরা ব্রিজের উপরে উঠে গেছি। এটি হচ্ছে এলাসিন ব্রিজ, দেখতে অনেক সুন্দর। এখানে বিকেলবেলা অনেক মানুষ হয়। ব্রিজ পাড়ি হইলেই নাগরপুর যাইতে একটু টাইম লাগে, সো আমি সম্পূর্ণ ভিডিও করিনি। আমি নাগরপুর এসে গেছি। নাগরপুর থানা এটা, এটা নাগরপুর ইউনিয়ন পরিষদ, নাগরপুর
কিসের রাস্তা? সামনে নাগরপুর দিঘি পাড়, তাই তো? আচ্ছা, দিঘির পাড়ে শুধু দিঘিটাই আছে, আর মহল টহল নাই এই বাম সাইডে। আচ্ছা, এটা আপনাদের নাগরপুর বাজার, তাই তো?
নাগরপুর বাজার হতে হাতের বাম পাশ দিয়ে রাজবাড়ি রোডে আমি যাচ্ছি। এই তো শেষ, এসে পড়েছি। আর একটু পরেই হচ্ছে নাগরপুর জমিদার বাড়ি। দর্শক, এইমাত্র এসে নামলাম। তো এখানে এসে একটু মনটা খারাপ হয়ে গেল, ঘেটে তালা। অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম আর বাইরে থেকে ভিডিও করতেছিলাম, তো ভিডিও করলাম। তারপর আসলে আল্লাহ কি কপাল, একটা সুযোগ হাতে পেয়েই গেলাম। সেই খবরটা হচ্ছে গেট তালা ছিল, ঠিক ওই টাইমে প্রিন্সিপাল স্যার আসছে। তো আসার পরে তার সাথে একটু কথা বললাম। কথা বলার পরে তিনি একটু সুযোগ দিলেন, ঠিক আছে, আমাদের সরকার থেকে নিষিদ্ধ, তুমি ফাইভ মিনিটের জন্য ভিডিও করতে পারো, এত দূর থেকে যেহেতু আসছো, তোমার ভিডিও কারণে যদি সবাই একটু দেখুক, জানুক জমিদার বাড়ি সম্বন্ধে। একটা বিষয় হচ্ছে, এত পুরনো জমিদার বাড়ি, সেইখানে আমি যেহেতু যেটা দেখলাম অপরিত্যক্ত থাকে, কেউ ওই জমিদার বাড়িগুলা রক্ষণাবেক্ষণ করে না, যত্ন করে না। সেখানে এই অপরিত্যক্ত কলেজকে পরিত্যক্ত করে একটি মহিলা কলেজ হিসাবে গড়ে তোলা হয়েছে। এখানে মহিলা কলেজ বলা হয়। এই কলেজে কোনো ছেলে প্রবেশ নিষেধ। এই কলেজে লেখাপড়া হয়, ক্লাস হয়, টিচাররা আছে। তো সব মিলে ভালো লাগলো অনেক যে জমিদার বাড়ি, প্রত্যেকটা জমিদার বাড়িতে এরকম প্রতিষ্ঠান করলে সব থেকে বেশি ভালো হয়, যে আশেপাশে অন্ততপক্ষে স্টুডেন্ট আমাদের মতো ছাত্রছাত্রীরা সবাই লেখাপড়া করার একটা সুযোগ পাবে। আমরা দূর দূরান্ত থেকে এইভাবে দেখলাম, ভিডিও করলাম, আপনারাও জানলেন। এর মোটা ভাইটা আমার আপন ভাই। আমাদের রাজবাড়ি ঘোরা শেষ, এখন আমি আপনাদের নিয়ে যাব দিঘি পাড়ে। বাড়ি থেকে বের হয়ে হাতের বাম সাইড দিয়ে একটু থেকে একটু উপরে উঠলেই পাকা রাস্তা, পাকা রাস্তা দিয়ে একটু এগিয়ে গেলেই সামনে পাবেন আপনারা জমিদার বাড়ির দিঘি। এই সেই দিঘি, এখানে লেখা আছে উপেন্দ্র সরোবর। তো আমি এখানে এসে দিঘিটা ভিডিও করলাম, পাশাপাশি দেখছি কিছু ভাইয়েরা ছবি তুলছে, তো তাদের সাথে কথা হয়ে যাক।
এখানে আমি হচ্ছে দর্শক তিনটা ভাইয়া পাইছি। আমি ভাবছিলাম যে তারা আমাদের টাঙ্গাইলের, কিন্তু কথাটা ভুল। তারাও আমাদের মতো ঘুরতে আসছে, দেখতে আসছে। তো এই হচ্ছে দুই ভাইয়া, ভাইয়াদের হোম ডিস্ট্রিক্ট প্লাস এখন বর্তমান কোথায় থাকছেন সেটা একটু বলবেন।
এখন আমরা ভাদ্রা বাজারে আসছি। আমরা আমি চাঁদপুর থেকে আসছি।
ভাইয়া?
আর আমি আসছি ঢাকা থেকে।
এই ভাইয়াটা মনে হয় কি এই এলাকার, যেটা মনে হইতাছে মাস্ক পরা, তাই তো ভাইয়া? ভাইয়া চট্টগ্রামের। এখানকার এই এলাকার।
জি, এলাকা।
আপনাদের এখানে কত বছর যাবত বাসা?
বাসা তাও অনেক বছরই হয়েছে।
আচ্ছা, এই পুকুরের সম্বন্ধে আপনি কি জানেন একটু বলবেন আমাকে?
সম্বন্ধে অনেক কিছু জানাই আছে।
আচ্ছা বলেন কি কি জানেন?
এ জায়গায় বারোটা কুয়া আছে, গাটলা আছে।
হ্যাঁ একটু জোরে বলেন।
বারোটা গাটলা আছে, একটা চুঙ্গি আছে, কুয়া আছে মাঝখানে।
হ্যাঁ হুম,
অনেকে মানে অনেক কথা বলে, ভয়ঙ্কর জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক রকমের মানে অনেক রকমের লাগে ঘুরতে আসে গেলে।
আচ্ছা আচ্ছা, একটু এটা জানি, এটা হচ্ছে এলাকার ছোট ভাই, এখানে অনেক বছর যাবত আছে। তো এখানে আমি আইসা বারোটা সিঁড়ি পাই নাই, কয়েকটা সিঁড়ি পাইছি। তো তার মানে হচ্ছে বারো ঘাটলা বলে সিঁড়ির নাম। পুকুরটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর। এখন যেটা বলবো যে মানুষ নানান কথা বলে, পুকুরে হচ্ছে হাবিজাবি জিনিস আছে, অমুক আছে তমুক আছে, এগুলা কিছু না। আপনারা নির্দ্বিধায় এখানে ঘুরতে আসবেন, টাঙ্গাইলবাসীর আশেপাশে যারা আছেন তারা ঘুরতে আসবেন। জায়গাটা আসলে সুন্দর। করোনার জন্য আসলে সবাই ওইভাবে বের হতে পারতেছি না, তারপর আমি চেষ্টা করতেছি যে কিছু আপনাদের দেখানোর জন্য, এবং নিজেরও বাসা থেকে ভালো লাগে। আচ্ছা, এখানে হচ্ছে দেখলাম যে পুকুরে মোটামুটি সবাই গোসল করতেছে, পানায় ভরে গেছে। তো এখানে আসলে কিছু নেই, তাই তো?
জি, অনেক কিছু।
তো দর্শক thank you, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। ছোট ভাই।